এখানে এগুলো বানানো, এখানে বানানোর কোনো অনুমতি আছে?
এখানে এসে আমরা যেটা দেখলাম তা অত্যন্ত মর্মান্তিক একটা জিনিস।
বলুন, সবই আছে, আর দেখেন আপনি একটু কাইন্ডলি।
এই অমানুষগুলো হচ্ছে বাচ্চাদের মুখে ক্যান্সার সহ বিভিন্ন জটিল যে রোগ হয়, এরকম রোগে আক্রান্ত হওয়ার মতো কেমিক্যাল গুলো বাচ্চাদের মুখে তুলে দিচ্ছে।
কি দিয়ে বানান আপনি? একজন আমার সাথে কথা বলেন। আমি একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, জেলা প্রশাসনিক কার্যালয় থেকে আসছি। সবাই কথা বলেন, আপনি আগে বলেন।
আমরা সকালবেলা 8টায় আসি, 2টায় চলে যাই। এখন মনে করেন যে এটা হলো গুলাই দিয়ে থুয়ে যায়, পরে আমরা এসে করি।
আপনারা প্যাকেটিং করেন?
হ্যাঁ, আমরা প্যাকেটিং করি।
এই জিনিসটা হচ্ছে আপনি এটার মধ্যে ঢুকাবেন।
হ্যাঁ, এটা হলো নাড়া দিয়া লাগে।
তাহলে এটাই হচ্ছে ড্রিংকো।
হ্যাঁ, এটা নাড়া দিয়া লাগে। মনে করেন যে এটা নাড়া দিলে পরে এর মধ্যে যে ই আছে, নাটাগুলো আছে, তখন ভাইসে যাবে।
বলতে দাও।
ভাইসে যাওয়ার পরে মনে করেন আমরা মুখকি মারবো, পানিতে দিব।
আমি এটা দেখে খুবই হতাশ যে মানুষ এরকম করতে পারে, শিশুদের খাবার নিয়ে এভাবে কাজ করতেছে তারা, এটা অত্যন্ত জঘন্য।
এখানে মনে করেন আমরা 2000, 3000 টাকা, 4000 টাকা এই ধরে কাজ করি। আমরা সকাল 8টা বাড়িতে বেরোই, আস্তে আস্তে 8:30 বাজে। আমরা সেখানে গুলানু পাই, গুলানুগুলো বোতল ভরি, মুটকি মারি, লেবেল মারি, মাইরে কেস করে থুয়ে আমরা বাড়ি চলে যাই।
অপরাধ, এটা আসলে মানবতা বিরোধী একটা অপরাধ। এই যে শিশুদের মুখে বিষ তুলে দেওয়া, এর বিরুদ্ধে আমাদের এই অভিযানটা খুবই কঠিন হবে এবং আমরা কঠিন ব্যবস্থা নিব।
ওষুধ তৈরি করার আপনি পারমিশনটা পেলেন কিভাবে?
আমাদের ল্যাবরেটরিতে আছে, এখানে সবকিছু আছে।
তো ল্যাবরেটরিতে তো আপনার কোনো লোক নাই, কিছু নাই, আপনার অনুমান ভিত্তিক আপনি।
আমাদের প্রোডাকশন না না, প্রোডাকশন তো বন্ধ, দেখছেন স্যার, প্রোডাকশন বন্ধ রয়েছে তো আমাদের,
আমি তো এই যে আজকেও তো লেবেল করা দেখতেছি, লেবেল করতেছেন আপনারা।
বুঝছেন? এটা গত মাসে যেগুলো সেটা পুরো বন্ধ রয়েছে স্যার সবকিছু, দেখছেন তো, লোক নাই, জন নাই।
না, তা আজকে তো আপনার প্রোডাকশন গুলো লেবেল করানো হচ্ছে,
না স্যার, ঠিক আছে, আপনি দেখেন, দেখেন আপনি এটা আমাদের অনুমোদন যেগুলো আছে কাগজপত্র দিয়ে দিয়েছি স্যারকে।
অনুমোদন, কিন্তু আপনার কি এই ওষুধ করার কি অনুমোদন আছে?
আসতেছে, 22টা তো আসতেছে,
খালি তুমি আসতেছে, আমরা তো এখানে বসে
আপনার
হ্যাঁ দেখেন তো চলে যাচ্ছে তো আবার।
থাকবো ভাই।
ওষুধ করার ল্যাবরেটরি ছাড়া কি ওষুধ করার কোনো অনুমতি আছে আপনার?
ল্যাবরেটরি আমরা আছে তো, টেস্টিং ল্যাবরেটরিও আছে আমাদের।
টেস্টিং ল্যাবরেটরিতে তো আপনার কিছুই নাই।
আমি তো আপনাকে বললাম সবই আছে, আর দেখেন আপনি একটু কাইন্ডলি, ঠিক আছে।